আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন দর্শকদের জন্য?
আজকে দর্শকের জন্য ডাইরেক্ট ড্রাইভ মোটর নিয়ে এসেছি, ইউনিক কোম্পানির direct drive auto motor.
Auto motor. আজকে মূলত কয়টা কোম্পানির মোটর দেখাবেন?
আজকে আমার কাছে চারটা কোম্পানির মোটর আছে,
চারটে কোম্পানির মোটর না? ডক্সা, শাখা, ইউনিক,
আবার একটা আছে বস।
বস।
হুম,
তো আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে direct drive motor start
direct unique company না?
ইউনিক কোম্পানি, এটা সাতশো পঞ্চাশ ওয়াট।
সেটা কত ওয়াটের মোটর? সাতশো পঞ্চাশ ওয়াটের মোটর।
হ্যাঁ,
এটা কি ইউনিক কোম্পানি?
এটা ইউনিক কোম্পানির মোটর, এটা সাতশো পঞ্চাশ ওয়াট।
সেটা কত ওয়াটের মোটর? আচ্ছা আচ্ছা। তো এটা মূলত মেশিনের সাথে ফিটিং করে না?
হ্যাঁ, এটা মিশিং এর সাথে, এটা এক ড্যাশ করে দেয়। যে মিশিং এর সাথে ষোলো হাজার সতেরো হাজার করে মানুষে বিক্রি করে। অনেকজন এই মোটরের কারণে মেশিনগুলি পাল্টে হেলাইতেছে, এই মোটর পাইতেছে না এদিকে মেশিন পাল্টে হেলায়। আমার কাছে এই মোটর নিয়ে এসেছি, এই ধরনের মেশিন আপনারা লাগাইতে পারবেন, এই ধরনের মেশিন আপনারা লাগাইতে পারবেন। এক ড্যাশ মোটর, এটা প্রোগ্রাম আছে, এটার সাথে লাইট আছে, এটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
এগুলোতে অনেক প্রোগ্রাম আছে না? তো এটা কত প্রাইস দিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা প্রায় ছয় হাজার টাকা। এই মোটরটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
আর আর এগুলো হচ্ছে সব বেল ড্রাইভ।
এটা হচ্ছে বেল ডাইরেক্ট মোটর, এটা হচ্ছে ডক্সার কোম্পানি। এই মোটরটা কেউ যদি ডক্সার নিতে চান মাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ ওয়াট।
এটা কত ওয়াট? পাঁচশো পঞ্চাশ ওয়াট,
এটা নিলে নিতে পারবেন। পাইকারি যদি নিতে চান চার হাজার টাকা করে নিতে পারবেন।
চার হাজার টাকা।
এটা চার হাজার করে নিতে পারবেন যেই কোনো মানুষ লাগে। যদি পাইকারি নিতে চান আপনি চেষ্টা করবো কমাই দেওয়ার জন্য।
আচ্ছা, খুচরো খুচরো দামটা বলেন, যারা পাইকারি নেবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ, খুচরা, হ্যাঁ পাইকারি যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। খুচরা নিতে পারবেন চার হাজার টাকা। আর এটা হচ্ছে শাখা কোম্পানি।
শাখা কোম্পানি, নতুন না?
হ্যাঁ হ্যাঁ, নতুন কোম্পানি, শাখা কোম্পানি, সাতশো পঞ্চাশ ওয়াট।
নতুন কোম্পানি এটা। সাতশো পঞ্চাশ ওয়াট,
হ্যাঁ, সাতশো পঞ্চাশ ওয়াট শাখা কোম্পানি। কেউ যদি নিতে চান নিতে পারবেন বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা।
আর নিচে হচ্ছে ইউনিক না?
হ্যাঁ, ইউনিক কোম্পানি কেউ যদি নিতে চান নিতে পারবেন সাড়ে চার হাজার করে, সাড়ে চার হাজার করে।
সাড়ে চার হাজার টাকা,
হ্যাঁ, এটা তিন বছর, এটা দুই বছরের ওয়ারেন্টি।
দুই বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, বোর্ড এবং মোটরের দুই বছরের ওয়ারেন্টি।
তো আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা তেরোশো দশ Morsalin sewing centre.
Phone number.
Mobile number হচ্ছে zero one seven three seven nine six eight double six four. আমাদের এক হাজার টাকা পাঠাই দিবেন, মোটর পাঠাই দিব, মোটর পাঠাই হাতে পাওয়ানোর পর টাকা দিবেন। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে মোটর নিতে পারবেন। আর আমার এখানে শুধু মোটর না, আমার এখানে কিন্তু মেশিনও আছে।
তো যারা মেশিন সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যার যেটা মেশিন মোটর যেটা যেটা লাগে ওইটা নিতে পারেন। সব ধরনের মেশিনও মোটরও আছে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।